বাঁকুড়া অনুশীলন সমিতির উদ্যোগে 23শে মার্চ বাঁকুড়া শহরের কুচকুচিয়াস্থিত ড্রলিয়া ভবনে একটি স্বাস্থ্য সচেতনতা শিবির হয়ে গেল। এই শিবিরে স্বাস্থ্য সচেতনতার বিষয়ে বক্তব্য রাখেন ডক্টর শ্যামাপ্রসাদ সিট, ডক্টর অমিতাভ চট্টরাজ। ডক্টর শ্যামাপ্রসাদ সিট মা ও শিশুর স্বাস্থ্য নিয়ে একটি সুচিন্তিত বক্তব্য রাখেন। ডক্টর অমিতাভ চট্টরাজ স্থান কাল পাত্রের নিরিখে এবং আর্থসামাজিক বিকাশের লক্ষ্যে সর্বস্তরের জনগণের জন্য স্বাস্থ্য সচেতনতার একটি পাঠ তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে অনুশীলন সমিতি আয়োজিত শিশু স্বাস্থ্য প্রতিযোগিতায় চারটি বিভাগের স্থানাধিকারী 12 জন শিশুকে শংসাপত্র ও মেমেন্টো দিয়ে পুরস্কৃত করা হয়। এছাড়াও বিগত বছরগুলোর মতো সমিতির বিভিন্ন প্রশিক্ষণ শিবির, যেমন গায়ত্রী দেবী সুরেকা স্মৃতি সেলাই প্রশিক্ষণ এবং দামোদর সুরেকা স্মৃতি কম্পিউটার প্রশিক্ষণের সফল প্রশিক্ষিতদের সম্বর্ধনা ও পুরস্কার প্রদান করা হয়। এদিন সমিতির সভাপতি রাজকুমার সুরেকা, সম্পাদক প্রদীপ নাগ সমিতির সেবামূলক কাজের ধারাবাহিকতা তুলে ধরেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সমীর দাস। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
পুরস্কার বিতরণী বা অন্যান্য যা কিছু কর্মকাণ্ড অনুশীলন সমিতির আছে, তাদের পুরস্কৃত করা। আজকের অনুষ্ঠানের সভাপতি ভাতৃপ্রতিম চিকিৎসক, সামনে ডক্টর স্বপন নায়েক, ডক্টর সুদেব সিনহা এবং ডক্টর শম্ভুনাথ সরাফ, বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় দেবদাস মিদ্যা, লায়ন্স আছে, সুনীল আছে, প্রণব আছে, আর উপস্থিত বাঁকুড়ার সুধী নাগরিকবৃন্দ, যারা প্রতিযোগী, যারা পুরস্কৃত হলেন, তাদের অভিভাবক অভিভাবিকাগণ, সবাইকে আমি আমার আন্তরিক সম্মান জানাই। কি সত্যি সচেতন না আমরা স্বাস্থ্য সম্বন্ধে আমরা কিছু কিছু ভুল তথ্য, কিছু কিছু ভুল কথা, কিছু কিছু ভুল চিন্তা নিয়ে আমরা আগামী দিনের দিকে অগ্রসর হচ্ছি? স্বাস্থ্য আসলে কি? আপনারা সবাই জানেন, এই যে এতগুলি ছোট ছোট বাচ্চা পুরস্কৃত হলো, এদের কেউই কিন্তু ওই হরলিক্স বেবি বা ক্যাডবেরি বয় নয়। আমাদের সমাজে একটা ধারণা যে অত্যন্ত গোলগাল, মোটাসোটা
জায়গায় তাড়াতাড়ি ম্যারেজ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাচ্চার জন্ম হচ্ছে, তাড়াতাড়ি কম বয়সে পুরোপুরি ম্যাচুরিটি মায়ের আসার আগেই যদি আমাদের প্রেগনেন্সি চলে আসে, তাহলে কিন্তু অনেক কমপ্লিকেশন চালু হয়, মায়েরও চালু হয়, মায়ের সাথে সাথে শিশুরও চালু হয়। শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে প্রথম হচ্ছে ফিডিং। ফিডিং প্রথম 6 মাস কিন্তু ফিডিংটা যে বয়সে যা, প্রথম 6 মাসে শুধু মাতৃদুগ্ধ, মায়ের দুধ ছাড়া খাবে না। কিন্তু এই জিনিসটা আমরা বলি, হয় কিন্তু প্র্যাকটিক্যালি খুবই কম। মায়ের দুধ, শুধুমাত্র মায়ের দুধ, তারা কিন্তু জলও পাবে না। ইভিন আমাদের বাঁকুড়ার গরম পড়ে প্রায় এখন 45-46 ডিগ্রি কম হবে। আমরা সবসময় বটল ফিডিং, বাইরের ফিডিং এর উপরে, আমার দুধ হচ্ছে না, ইয়ে হচ্ছে না, সিলি ছোট ছোট গ্রাউন্ডেই তারা আমরা সহজে অন্যান্য ইয়েতে চলে যাই, সেটা কিন্তু যাওয়া উচিত নয়। আমরা নিজেরা স্টার্ট করি, যদি কিছু সমস্যা হয় তাদের শিশু ডাক্তারের সাথে পরামর্শ নিন, সত্যি সত্যি কম কিনা এই ব্যাপারটা একটু অ্যাসেস করতে হবে। একটু সময় নিন, একটু সময় নিন, ধৈর্য ধরুন, চেষ্টা করুন। প্রথম 5, 6, 7 দিন মায়ের দুধ একটু কম তৈরি হয় স্বাভাবিকভাবে, সবই আমাদের মনুষ্যদের, পশুদের সবেরই প্রথম 5-6 দিন একটু কম হবে, একটু ধৈর্য ধরে চলে যাবে। প্রথম 5-6 দিন যদি আপনারা কম হবে ওটা ধরে নিয়েই যদি চলে, একবার যদি আপনার মিল্ক ফ্লো চালু হয়ে যায় তখন দেখবেন না এইটাই সবচেয়ে ভালো, এটা মায়ের জন্য ভালো, শিশুদের জন্য ভালো, সমাজের জন্য ভালো। কত খরচা বেঁচে যাবে, কত টিন যে আমরা ফেলতে হয়, কত।
প্রথম থেকে বলতে গেলে এই শোটা যে হবে সেটা তো জানা ছিল না। যখন জানতে পারি, এটা নাম দিয়েছিলাম, তখন আশা করিনি যে এই পুরস্কারটা পাবে বলে। হ্যাঁ, তো প্রত্যেকটা মা যেরকম তার শিশুকে লালন পালন করে থাকে, ঠিক সেভাবে আমিও করেছি, সেরকম বিশেষ কিছু না। ও বলতে গেলে ছোটোতে 6 মাস বয়স পর্যন্ত ব্রেস্ট ফিড করেছে, যেটা মানে কোনো আমি তলা খাবার, মানে ওকে বাইরের কোনো খাবার আমি খাওয়াইনি। বাড়ির যাবতীয় যা কিছু খাবার, এমনকি 6 মাস বয়সের পর থেকে যে আমরা যেই খাবারটা খেতাম বাড়িতে, সেই রকমই খাবার আমি মানে ওকেও খাওয়াতাম। ওর জন্য আলাদাভাবে আমি কিছু কোনো দিন রান্না টান্না করিনি, যতটুকু দরকার ততটুকু। আর বাইরের প্যাকেট জাতীয় জিনিস যেরকম এখন বাচ্চারা বলে যে কুরকুরে, চিপস, বিস্কুট, তারপরে কেক, এইসব যাবতীয় জিনিস যেগুলো, সেগুলো আমি এখনও পর্যন্ত আমি দিইনি। আর চকলেটটা যে কী জিনিস সেটা ও কিন্তু খায়নি, তাই ও চকলেটটা যেটা, ও চকলেটের স্বাদ দিইনি বলে ও বুঝতেও পারেনি যে চকলেটটা কী জিনিস। আর যেটা আমি করেছি, মানে আমার শাশুড়ি মা আর কি, আমার মা, উনিও মানে হেলথের সাথে যুক্ত আছে, তো আমি বাইরের কোনো প্যাকেট জাতীয় খাবার খাওয়াইনি বলে ও সেরেলাক্সটা যেটা, সেটা আমি মানে আমার শাশুড়িমা বাড়িতেই বানাতো ওর জন্য, ঠিক আছে? তো বাড়ির ওই আমার নাম অঙ্কিতা ব্যানার্জি, আমার হাজব্যান্ডের নাম ইন্দ্রনীল ব্যানার্জি।
আপনার নাম? বাড়ি?
বাড়ি লালবাজার সানঘাট।
ধন্যবাদ।